মহাসড়ক অবরোধ করে বেক্সিমকোর শ্রমিকদের অগ্নিসংযোগ, আহত গণমাধ্যম কর্মীরা। বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে গাজীপুরে মৌজার মিল এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করেছে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকরা। এ সময় গণপরিবহন ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি গণমাধ্যম কর্মীদের ওপর হামলা করে আন্দোলনরত শ্রমিকরা। বুধবার দুপুর তিনটা থেকে শ্রীপুর সানসিটি মাঠে পূর্ব নির্ধারিত সমাবেশ ডাকে শ্রমিকরা। সমাবেশের এক পর্যায়ে চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে যানবাহনের ভাঙচুর ও অগ্নিসংযোগ করে তারা। এ সময় গণমাধ্যম কর্মীরা ছবি তুলতে গেলে তাদের উপর চড়াও হয় বিক্ষুব্ধ শ্রমিকরা। এ সময় কয়েকটি যানবাহন ভাঙচুর, অগ্নিসংযোগ করে তারা। হামলায় বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী আহত হয়। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের জনসংযোগ কর্মকর্তা তরিকুল ইসলাম মুঠোফোনে গণপরিবহন ভাঙচুর ও গণমাধ্যম কর্মীদের উপর হামলার বিষয়ে দুঃখ প্রকাশ করেন। শিল্প পুলিশের সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আবু তালেব জানান, বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের কারখানা খুলে দেওয়ার দাবিতে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে শ্রমিকরা। পরে তাদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরিয়ে নেওয়া যানবাহন চলাচল স্বাভাবিক হয়।